অনেক সুন্দর একটি আঁকাবাঁকা মেঠো পথ। আমি আছি এই মুহূর্তে দাঁড়িয়ে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সাতবাড়িয়া রাস্তায়, যে রাস্তাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নুরিতলা থেকে সাতবাড়িয়া হয়ে বাররা ঢুকেছে। এমন সুন্দর এই রাস্তাটি সত্যিই কিন্তু ভালো লাগছে। একদম নিরিবিলি নিরবিচ্ছিন্ন আমি একটি ব্রিজে দাঁড়িয়ে আছি। বিশ্বাস করুন, এই সুন্দর এবং এই চারিদিকের যদি একটু ঘুরান, কি ভালো লাগছে দেখছেন, সত্যি সুন্দর লাগছে। একটু ঘুরিয়ে দেখান তো, এই যে জমিগুলো কত সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে। আসলে একটি মানুষ যদি কোনো ডিপ্রেশনে থাকে, এই সমস্ত জায়গায় থাকলে কিন্তু সত্যি তার মনটা ফুরিয়ে যাবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আমি একটু ভিডিওটি সম্পূর্ণ দেওয়া।
প্রকৃতি নিয়ে আমি প্রতিদিন কোনো না কোনো, কোথাও না কোথাও ঘুরে বেড়াই এবং প্রকৃতির ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো আমি প্রথমেই ভিডিওটির শুরুতেই বলেছি আমি কোথায় আছি এবং কোথায় থেকে এই ভিডিওটি করছি। আবারও যদি নতুন করে বলি, এই ভিডিওটি আমি করেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বাররা ইউনিয়নের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে এবং নুরিতলা থেকে সোজা বাররা যেতে সাতবাড়িয়া হয়ে যে সড়কটি, সেই সড়কেই আমি দাঁড়িয়ে আছি। তবে জায়গাটির নাম হচ্ছে ফরিদপুর, গ্রামের নাম। সেই ফরিদপুরের মাঝেই একটি ছোট্ট ব্রিজ। এই ব্রিজের দুপাশে সুন্দর সারি সারি গাছ আর চারিপাশে খাল বিল। আমরা কিন্তু চোখে এই ভেলগুলো আমাদের সময়ের বিবর্তনে হারিয়ে গিয়েছে। খাল বিল, নদী নালা সব কিছুই কিন্তু যার যার মতন করে ভরাটের কারণে আজকাল কিন্তু খালে এই ধরনের ভেল দেখা যায় না। তবে এই ভেলটিকে দেখে সেই 90 কিংবা 80 দশকের মাছ ধরার গল্পটি কার না মনে পড়েছে? অবশ্যই অনেকেরই কিন্তু মনে ধরে গিয়েছে এবং মনে পড়ে গিয়েছে এই মাছ ধরার গল্প। তো আমি এখানে বসে ভাবলাম আপনাদের সঙ্গে সুন্দর করে একটু ভিডিও করি এবং এই প্রকৃতির সাথে আমিও একটু মিশে যাই। দেশ এবং প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে একটু হলেও দেশের এবং মাতৃত্বের এবং মাতৃভূমির কথা মনে পড়বে। বন্ধুরা, আমি যদি আপনাদের সঙ্গে এই ধরনের ভিডিওটি করি এবং এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনারা অবশ্যই আপনাদের এই ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে আপনারা অত্যন্ত খুশি হবেন যে আপনাদের প্রকৃতিপ্রেমী বশির আহমেদ রৌদ্র প্রতিদিনে আপনাদের জন্য কোনো না কোনো ভিডিও ধারণ করি। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে এমন সুন্দর ভিডিও দিতে পেরে আমার কাছেও ভালো লাগে, কারণ দেশ এবং প্রবাসের মানুষগুলো কিন্তু আমার এই ভিডিও দেখে একটু হলেও অনুপ্রাণিত হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের সঙ্গে এমন সুন্দর প্রকৃতির ভিডিও আরও বেশি করে শেয়ার করতে পারি। আশা করি আমার এই ভিডিওটি যারা কুমিল্লা সহ বিভিন্ন জেলার মানুষ দেখছেন, সবার জন্য ভালো এবং সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম।